প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা সবাই? আজকে কিভাবে মাছ কাটতে হয় সেটা আপনাদের দেখানোর চেষ্টা করছি। আসলে এই ভিডিওটি তাদের জন্য যারা ব্যাচেলর, দেখা যাচ্ছে যে ঢাকাতে থাকে, কাজের বুয়া নাই, বা অনেক সময় দেখা যাচ্ছে যে অল্প আয় রোজগার করেন। আপনারা যারা রান্না করে খেতে হয়, বাইরের খাবার খেতে পারেন না, তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটি খুবই সহজ। আমি এখানে দুইটা সুরমা ইলিশ নিয়েছি। সুরমা ইলিশ কিভাবে কাটতে হয় দেখেন, এটা ইলিশ মাছের মতোই অনেকটা সামুদ্রিক মাছ, খুবই পুষ্টিজ্ঞান সম্পূর্ণ, গুণসম্পন্ন। এই মাছটি কাটার ব্যাপারটিকে একটি কোনো সিজার বা কেচি নেবেন, নিয়ে এই যে কানের এই যে মাছের যে আঁশগুলো আছে সেগুলো সুন্দরভাবে কেটে ফেলবেন। তারপরে এগুলো সুন্দরভাবে পরিষ্কার করে নেবেন। খুবই ইজিলি ব্যাপার। অ্যাকচুয়ালি ভিডিওটা বানানোর উদ্দেশ্য হচ্ছে যারা কাজকে ভয় পান, দেখা যাচ্ছে মহিলা মানুষের কাজ কিভাবে করব, করা ঠিক হবে কিনা, মানুষ কি ভাববে, এগুলো অনেক ধরনের অনেকে মন্তব্য করেন বা অনেকে চিন্তা করেন। ভাই, আপনি যদি আপনার কাজ করেন এতে লজ্জার কিছু নাই। প্রতিটা কাজই বড়, কোনো কাজকে ছোট করবেন না। আর কোনো কাজ মানে পারি না বলে বসে থাকবেন না, তাহলে জীবনে হয়তো অনেক কিছু হয়তো কিছুই হবে না, কিন্তু অনেক কিছু থেকেই আবার বঞ্চিত হবেন। তো সেক্ষেত্রে কোনো কাজকে অবহেলা না করে কাজ করবেন, দেখবেন সব কিছুই সহজ। একটা সময় আমারও এরকম ধারণা ছিল, মেয়ে মানুষের কাজ এগুলোকে করে। আসলে ভাই, সংসার জীবনে আসলে এগুলো করতে হয়, অনেক সময় করতে হয়, বাধ্য হয়ে করতে হয়। স্ত্রী অসুস্থ হলেও তো তাকে হেল্প করতে হয়। ঢাকাতে থাকেন, আপনি চাইলেই কি আপনি মনে করেন একটা মানুষকে আপনি পাবেন, সে 300 কিলোমিটার 400 কিলোমিটার দূর থেকে এসে আপনাকে হেল্প করবে? পারবেন না। আপনি পাশের ফ্ল্যাটে বলেন, পাশের কোনো লোক বা আত্মীয় স্বজন বলেন, সামান্য এক জগ পানির জন্য আপনি হেল্প চান, দেখবেন অনেকে দিবে না। এটা ঢাকা শহর ভাই, শুধু ঢাকা শহর বলে না, বর্তমানে প্রতিটা গ্রাম অঞ্চলেও একই অবস্থায় পরিণত হয়েছে। নিজের আত্মীয় স্বজন, ব্লাড কানেক্টেড কোনো লোক ছাড়া আপনাকে হেল্প করবে না। এটাই বাস্তবতা, রিয়েলিটি। তো সেক্ষেত্রে প্রতিটা কাজই সহজ, সুন্দর, নিজের কাজ নিজে করে নেবেন ভাই, এর চেয়ে শান্তির কিছু নাই। এবং কাজ জানলে, কাজ জেনে গেলে বিশ্বাস করেন আপনার প্রতিটা কাজই সহজ, খুবই সহজ। আমি এখন একটা চাকু নিয়েছি, চাকুটা দিয়ে জাস্ট মাছটা আমার ইচ্ছা মতো আমি পিসটা করে নেব। খুব সহজেই মাছ কাটা হয়ে যাচ্ছে, খুবই সহজ।
আর পারলে যারা আমার এই ভিডিওটা দেখছেন তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, ভাই পারলে পরিবারকে সময় দেন। বন্ধু বান্ধব লোকজন এইগুলোর সাথে সময় কম দিয়ে পারলে একটু বন্ধু বান্ধব বাদ দিয়ে একটু পরিবারের সাথে সময় দেবেন। এই কারণেই, কারণ দিন শেষে পরিবারই আপনার সব কিছু, মনে রাখবেন। আমি নিজের জ্ঞান থেকে বলছি, পরিবার একটা পৃথিবীতে স্বর্গ ভাই। পরিবারকে সময় দিবেন, নিজের আত্মীয় স্বজনের খোঁজ রাখবেন, দেখবেন ভালো থাকতে পারবেন। খোদা তাআলার কাছেও ভালো থাকতে পারবেন, নিজের কাছ থেকেও আত্মতৃপ্তি থাকতে পারবেন। পারলে সুযোগ পেলে মাঝে মধ্যে পরিবারকে নিয়ে ঘুরতে যাবেন, যেখানে সুযোগ হবে একটু ঘুরতে যাবেন। দেখবেন সপ্তাহে না হোক মাসে একবার পারলে একটু বাইরের খাবার খাওয়ার জন্য রেস্টুরেন্টে যাবেন সামর্থ্য অনুসারে, দেখবেন ভালো লাগবে। সন্তানদের ওইভাবেই শিক্ষা দিবেন, ওইভাবেই তৈরি করা, ওইভাবেই গড়ে তোলার চেষ্টা করবেন। সবসময় পজিটিভ মাইন্ডে থাকবেন, পজিটিভ কথা বলবেন, দেখবেন ভালো থাকতে পারবেন। খুবই সহজ, জীবন অনেক সুন্দর। আর জীবনকে সুন্দর এবং উপভোগ্য করার জন্য সেটা তৈরি করতে হবে, পরিশ্রম করতে হবে, আর এর জন্য কাজ করতে হবে। কাজের কোনো বিকল্প নেই। তো আজকের আমার মাছ কাটা প্রায় হয়ে গেল, এখন জাস্ট ধুয়ে ফেলবো, ধুয়ে রান্নার জন্য উপযোগী করে তুলবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আমার জ্ঞান থেকে, আমার মেধা এবং জ্ঞান থেকে কিছু কথা আপনাদের উদ্দেশ্যে বললাম। সবাই ভালো থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই। আল্লাহ হাফেজ।